আলিফ, আলিফেতে আল্লাহ। বা, বাতে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। তা, তাতে তামরুন, খেজুর। সা, সাতে সালজুন, বরফ। জিম, জিমতে জামালুন, ওট। হা, হাতে হাদিকাতুন, ব্যাগ। খ, খতে খুবজুন, রুটি। দাল, দালতে দররাতুন, সাইকেল। জাল, জালতে জাররাতুন, ভুট্টা। র, রতে রিসাতুন, পালক। যা, যাতে জাইতুন, জলপাই। সিন, সিনতে সাইয়ারাতুন, গাড়ি। শিন, শিনতে শামুন, মোমবাতি। সৎ, সতে সুন্দুকুন, বক্স। দ, দতে দৌন, বাতি। ত, ততে তাইয়ারাতুন, বিমান। জ, জতে জরফুন, চিঠি। আইন, আইনতে আলামুন, পতাকা। গইন, গইনতে গইমুন, মেঘ। ফা, ফাতে ফাকিহাতুন, ফল। কফ, কফতে কালামুন, কলম। কাফ, কাফতে কুরসিউন, চেয়ার। লাম, লামতে লাইলুন, চাঁদ।
মিম, মিমতে মাসজিদুন মসজিদ। নুন, নুনতে নাজ্জারাতুন চশমা। ওয়াও, ওয়াওতে ওয়ারদাতুন গোলাপ ফুল। হা, হাতে হাতিফুন মোবাইল। হামজা, হামজাতে ইবরিকুন জগ। ইয়া, ইয়াতে ইয়াদুন হাত।